আমাদের স্কুলটা কিন্তু খুবই সুন্দর, আর আমার কাছে স্কুলটা খুবই খুবই ভালো লাগে। মানে স্কুলটা এত মজা, পুরানো লেখা দিলেও আমার সেটা নতুনের মতো লাগে।
তাই
অনেক মজার মজার
ওরা বাচ্চারা সকাল সকাল স্কুলে যাচ্ছে,
আর bus card লইছি।
বাস দিয়ে যাবে ওরা।
আমাদের স্কুলে আমরা যাচ্ছি।
ফ্রান্সের স্কুলগুলা মূলত সকাল আটটা তিরিশ থেকেই শুরু হয়, তাই বাচ্চারা খুব সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুলের দিকে চলে যায়। ঘুম ঘুম চোখেই থাকে ওরা।
বাপরে, কে আসছিল?
বুঝছো, এখনো তো সূর্য ওঠে নাই, কিন্তু ওদের school শুরু হয়ে গেছে, স্কুলে যাচ্ছে।
না,
আসো, ওই দিক থেকে দেখা যাবে আম্মুকে। এত কুয়াশাও কিন্তু school মিস নাই, স্কুলে যেতে হবে, কারণ ওরা school অনেক পছন্দ করে, তাই না?
বাংলাদেশে school হইলে পছন্দ করতাম, কিন্তু
এই যে ওর আম্মু আশাবি দাঁড়ায় আছে এখানে।
বাসে স্কুলে যাব,
হ্যাঁ, আমরা প্রতিদিন সকালে উঠে
বাসে স্কুলে যাই।
বাসেই যাই।
যদিও school কাছে, কিন্তু বাসে চলে যাই, card আছে তো, তাই চলে যাই।
বাস দিয়ে যেতে অনেক মজা না?
হ্যাঁ,
দেখি কাটা দেখি। আহ
বাংলাদেশে তো এরকম ব্যবস্থা কোনো দিনই নেই।
বাংলাদেশের চিন্তা করলে চলা যাবে এখানে? এখানে তো জীবনযাত্রার মান অনেক উন্নত।
বাস আটটা পনেরোতে নাকি, আরো কিছুক্ষণ ওয়েট করা লাগবে।
হ্যাঁ,
বাস স্ট্যান্ডে ভিড় থাকে অনেক, আজকে দেখি ভিড় আছে নাকি।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, আসতেছি। আমার পাটা ছোট তো, তার জন্য।
তোর পা ছোট, এর জন্য আস্তে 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 হাঁটো।
কুয়াশা কিছু দেখা যায় না। আশা করি
কুয়াশা হোক শীত হোক school মিস দেওয়া যাবে না, স্কুলে যাওয়াই লাগবে।
আসো,
আর সবাই এখন উঠে গেছে, মা সবাই এখন উঠছে, সব সব বাচ্চারা
বাস স্ট্যান্ডে গেলে দেখতে পারবো যে কতগুলো বাচ্চা।
স্কুলে যাবে। বা
শুধু বাচ্চারা না, এখানে যারা অফিসে কাজ করে বা বিভিন্ন জায়গাতে কাজ করে তারা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, তাই না?
হ্যাঁ, তাদের বাচ্চাকে স্কুলে রেখে যায়।
স্কুলে রেখে যায়।
কেন কত ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, ইশারা থেকেও ছোট বাচ্চারা স্কুলে যায়।
ইশারা ইশারা
আমাদের ইশারা থেকে।
হ্যাঁ,
ইশারা এখন অনেক বড় হয়ে গেছে।
আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি। আজকে
আজকে বাস স্ট্যান্ডে দুইজন নাকি তিনজন লোক আছে, কেন জানি না আজকে এত কম, কি জানি ওরা হয়তো আগে চলে গেছে।
আজকে লোক কম,
গাইস, তো একটু একটু করে সব লোক বেড়ে গেছে। মানে এখানে আসলে কাউকে দেখানো যায় না ক্যামেরাতে, কারণ মানুষরা মাইন্ড করে আর কি।
অনেক লোক চলে আসছে না?
আর বাসে উঠলেও আপনারা দেখতে পারবেন যদি ভিডিও করতে পারি।
অল্প একটু দেখাই দিলাম। বাস চলে আসছে।
আমার কাছে আমার
আমার কাছে card আছে। আরে চুপ, চুপ।
আজকে আমরা আর সিট পাই নাই, এত লোক ছিল অন্য সময় সময়।
এদিকে এদিকে এদিকে।
অনেকেই করে কি যে বাস যাওয়ার সময় বাসের সামনে দিয়ে চলে যায়, এখন এতে বাসের টাইমটা লেট হয়, অন্য জায়গায় পৌঁছতে সমস্যা হয়।
তার জন্য আমরা আগে আগে আসলে চাই না।
তার জন্য তোমরা পরে আসছো, তাই তো? ওকে।
আমাদের স্কুলটা কিন্তু খুবই সুন্দর, আর আমার কাছে স্কুলটা খুবই খুবই ভালো লাগছে।
তাই
স্কুলে অনেক কিছু খেলায়, অনেক কিছু করায়, কিন্তু আমি নতুন বইলা তাদের সাথে যদি আমাকে কোনো একটা কঠিন পড়া দেয়, তাদের সাথে তো আমি পারবো না। তার জন্য আমাকে অনেক কিছু নতুন নতুন দেয়, এই ড্রয়িং ট্রয়িং এই এগুলোই দেয়, পুরানো লেখাই দেয়। মানে স্কুলটা এত মজা, পুরানো লেখা দিলেও আমার সেটা নতুনের মতো লাগে, অনেক মজার মজার।
তাই কোনটা তোমার ফ্রেন্ড?
যে যে মেয়েটা মেয়েটা
মেয়েটা তোমার ফ্রেন্ড হয়? আচ্ছা,
বাবা, ও আমি কিন্তু এখানে দাঁড়াইলে দাঁড়াই ফোন করি। বাই।
এটা হচ্ছে বাচ্চাদের school ground. বাচ্চারা স্কুলে চলে আসছে। আর এখানেই এখানে ছোট একটা মাঠ আছে, ওরা খেলতে পারে।
আচ্ছা।
অনেক বিদেশি ছেলেপেলেরা, মেয়েরা আসতেছে, ওদের ফ্যানরা সবাই স্কুলে আসতেছে। শীত আস্তে আস্তে করে শীতের মধ্যে সবাই চলে আসতেছে। ওকে,
আজকের মতো বাই, thanks for watching.
ওহি।